দেশ স্বাধীন হয়ে গেল এবং বিএনপি জামায়াত জোট বা অন্য কোনো পক্ষ আওয়ামী লীগকে বাদ দিয়ে ক্ষমতায় আসলো। এই যে ভারত প্রতিটা জায়গায় রকে যেইভাবে প্রতিস্থাপন করেছে, এখান থেকে আপনি বের হবেন কিভাবে? তাদেরকে যেভাবে সব জায়গায় ঢোকানো হয়েছে, আজকে যদি বিএনপি ক্ষমতায় আসেও খুব সহজে সেখান থেকে কিভাবে বের হয়ে আসবে বলেন? আল্লাহ না করুক, এরকম কিছু না হোক, দেখা যাক কি হয়। যদি পরিস্থিতি সেই গোয়েন্দা সংস্থার কথাই বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের পুলিশ বাহিনী, সাংবাদিক সবাই চলতে থাকে, নিজের ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে এবার নির্বাচনে এই যে এখন যে সময়টা চলছে কাদের পক্ষ নেবেন সেটা ঠিক করেন। 1.5 মাস, 1-1.5 মাস ধরে আপনারা নানান ধরনের আশার কথাবার্তা শুনছেন, তার যথেষ্ট যৌক্তিক কারণ আছে। আমি আপনাদেরকে আজকে কিছু শঙ্কার কথাও জানাবো। আপনারা যারা আশা দেখছেন তাদের আশা দেখার পেছনে অনেক যুক্তি আছে। আপনি যদি শেষ বিএনপির যে সমাবেশটা ছিল সেই সমাবেশের কথাও চিন্তা করেন, সেখানে আপনার আওয়ামী লীগ এবং বিএনপি একই রাস্তায় ক্রস করেছে, কিন্তু আওয়ামী লীগের সন্ত্রাসীরা বিএনপির উপরে হামলা করে নাই। এটা এই গেল এক দেড় মানে প্রায় দেড় যুগের কাছাকাছি হতে যাচ্ছে। এই চিত্র বাংলাদেশের মানুষ দেখে নাই, কিন্তু এখন এটা শুরু হয়েছে। আওয়ামী লীগ এত ভদ্র না। আপনি এই 2 দিন আগে জ্যাকসন হাইটে আপনার শামীম ওসমানকে মানে ছোটখাটো দৌড়ানি দেওয়ার মতো ছিল আর কি। তো বিএনপির লোকজন আবার অতি ভদ্র, তো প্রথমে খোঁচায়, তারপরে আবার ফের তাকে চাটা খাওয়াইতে গেছে, এরপরে আবার আওয়ামী লীগের লোকজন এসে বিএনপির লোকজনরা হালকা পেতানি দিয়েছে, ধাক্কা ধুক্কা দিয়েছে দেখলাম। যাই হোক, এখন এই যে শামীম ওসমান বাংলাদেশে খেলার জনক, খেলা হবে যে ডায়লগ এটার জনক, তো বাংলাদেশে বসে সে খেলা খেলা হবে খেলা হবে, অথচ এর এখন এনে ন্যাংটা পোলাপান যেভাবে তারা অপমান করছে, শামীম ওসমান তাদের কিন্তু তাদের সাথে খেলতে পারে নাই, কিন্তু অপমান হয়ে তারপরে চলে গিয়েছে এখান থেকে। এর কারণ কি? শামীম ওসমান আপনার মনে হয় এত ভদ্র? শামীম ওসমানের ছেলে আর ভাইয়ের ছেলে মিলে বাংলাদেশে মানে নারায়ণগঞ্জে আমার জানা মতে তকি সহ অন্তত হাফ ডজন খুনের আসামি, মানে খুন করেছে, আসামি তো আর করতে পারেনি, আসামি ভবিষ্যতে হবে। আমার কাছে 2-4টার প্রমাণ আছে। এখন এই শামীম ওসমান মার্কিন যুক্তরাষ্ট্রে এসে তাদের সাথে খুব ভদ্রভাবে কথা বলে তারপরে চলে গেল। এর কারণ কি? এর কারণ জানে, শামীম ওসমানের সাথে যেসব মানে চেলা চামুন্ডা যেগুলি ছিল, শামীম ওসমানের জুতা টুতা, এখানে দেশ থেকে মন্ত্রী আসলে এখানে আওয়ামী লীগের কাজ হচ্ছে আপনার দেশ থেকে মন্ত্রী আসে, এমপি আসে, ওদের জুতা টুতা বহন করা, নিজেদের এই সুবারবান গাড়ি আছে, গাড়িতে একটু ঘোরানো, যাওয়ার সময় স্যারের বউর জন্য ইয়ে টিয়ে জিনিসপত্র কিনা দেওয়া আর কি, এগুলো হচ্ছে তাদের কাজ। এটাই একমাত্র দায়িত্ব এখানে যারা আওয়ামী লীগ করে ওদের দায়িত্ব একমাত্র এটাই। তো মন্ত্রী সাহেব বলে যায় যে দেশে গেলে ফোন দিও, হ্যাঁ যে কোনো সমস্যায় ফোন দিও, কিন্তু দেশে যাওয়ার পরে মন্ত্রী সাহেব আর ফোন টোন আর রিসিভ করে না। এটাই হচ্ছে এখানকার আওয়ামী লীগের মানে মূল কাজ আর কি। যাই হোক, সে আওয়ামী লীগের লোকজন এখানে তাদেরকে যথেষ্ট নিরাপত্তা টিরাপত্তা দিয়া থাকেন, এখন কিন্তু সেটা দেয় নাই। ওই জন্য এখানে মারামারি হয়ে যেত, কিন্তু কেন করে নাই? কারণ এই যে অবস্থা খারাপ। আর আমেরিকাতে তো আপনি বাংলাদেশের মতো চাপাতি টাপাতি নিয়ে করতে মানে ধাক্কা ধুক্কা এগুলো পর্যন্তই থাকতে হবে। এগুলোর মাঝখানেও আপনার দুই চারজন ডিপোর্ট হয়েছে। হ্যাঁ, এই সিদ্দিকের খুব চামচা একটা ডিপোর্ট হয়েছে, তার ব্যাপারে রিপোর্ট টিপোর্ট করার পরে। তো এর কারণে তাদের মধ্যে একটা আতঙ্ক আছে। তো আওয়ামী লীগ খুব সাহসী, কখন ক্ষমতা থাকে, যখন ক্ষমতা নাই, যেখানে পারবে না সেখানে তারা পুলিশের পেছনে পেছনে স্বামীকে আগে রেখে স্ত্রী পেছনে পেছনে হাঁটে। এই পুলিশ না থাকলে দেখবেন যে এরা আর ই করে না। এটা আমরা 1975 সালে দেখেছি, 21শে আগস্টে হাসিনার ডিম্বাণুর ভেতরে যখন ককটেল ফুটাইছিল তখনও দেখেছি। এগুলো আমাদের চোখে দেখা। 13 সালে 14 সালের আন্দোলন যারা দেখেছেন, আমি নিজে সাংবাদিকতা করেছি, আমার নিজের চোখে দেখেছি, আওয়ামী লীগের লোকজন বের হইতে সাহস পায় নাই। সারা বাংলাদেশ বিএনপি জামাতের দখলে ছিল। অতএব আওয়ামী লীগের যে কি সাহস সেটা আমরা জানি, সেটাই আপনারা গত এই সমাবেশ যেটা হলো সেখানে দেখেছেন। এখন দেশ আমেরিকা এই পর্যন্ত যে পজিশনে আছে, তাদের যে পরিকল্পনা, যে ভূমিকা, তাতে বোঝা যাচ্ছে যে দেশের অবস্থা সামনে একটা পরিবর্তন আসবে। এবং পত্রিকাগুলোর কথাও যেটা বলছিলাম যে তারা এখন এই ধরনের সংবাদ পরিবেশন করছে। সো সামনে শেখ হাসিনা রিজার্ভে মরবে, তারপরে আইন শৃঙ্খলা বাহিনী তারা এখন তাকে সহায়তা করছে না ঠিক মতো। এই যে মাইকিং করার সময় ঢাকাতে আমি নিজেই ইনভলভ ছিলাম এক ঘটনায়, মাইকিং করার আপনার ওইখানে কয়েকটা ছেলেকে ধরেছে এবং ধরার পরে তাকে তার পুলিশকে বলা হয়েছে যে আপনি ধরেছেন কেন? হে খুব মানে নমনীয় অবস্থায়, ঠিক আছে ঠিক আছে ভাই এখন ছেড়েছি, আমার জানা নাই, এখনই ছেড়ে দিচ্ছি। ডিসি সাহেব সাথে সাথে ওসিকে ফোন করেছেন, ছেড়ে দিয়েছেন।
এটা হচ্ছে এখন আইন শৃঙ্খলা বাহিনী, কারণ আইন শৃঙ্খলা বাহিনী ওই ঝুঁকি নিবে না যে ঝুঁকি নিয়ে তার মিলিয়ন মিলিয়ন ডলার আমেরিকাতে পড়ে আছে, তারপরে ছেলে মেয়ে এখানে পড়াশোনা করছে, তাদের কোনো ঝুঁকি হবে, এই ধরনের কোনো ঝুঁকি তারা এই মুহূর্তে নিবে না। অতএব শেখ হাসিনার সামনে তার যে লাঠিয়াল বাহিনীগুলো সেগুলো আস্তে আস্তে সবই তার হাতছাড়া হয়ে যাবে। যে কারণে হাসিনার জন্য সামনের নির্বাচনে টিকে থাকা কঠিন না খালি এক প্রকার অসম্ভব হবে। তারপরও কিছু জিনিস বলে রাখি, আমার নিজের যেই শঙ্কার জায়গা সেইগুলো। বাংলাদেশে যদি সবচাইতে মানে খারাপ রেসিস্ট একজন হিন্দুকেও যদি আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী বানায় দেন, শেখ হাসিনা যা দিচ্ছে ভারতকে সেটা সে দিতে পারবে না, কারণ তাকে তো আমরা সন্দেহ করবো। বাট শেখ হাসিনার এমন কিছু ফলোয়ার আছে যারা মনে করে হাসিনা হচ্ছে গিয়ে এই বাংলাদেশের ত্রাণকর্তা এবং সে এই বাংলাদেশকে আপনার মানে ডিজিটাল স্মার্ট সবকিছু বানানোর একদম কারিগর। এই দেশের মিনিমাম কোনো ক্ষতি হয় সেটা দেশপ্রেমিক শেখ হাসিনাকে দিয়ে সম্ভব না, এটা হচ্ছে আওয়ামী লীগের লোকজন মনে করে। এখন এই কারণেই শেখ হাসিনা এই যে মানুষের ইমোশনকে বিক্রি করে তারপরে ভারতকে সহায়তা করতে পারছে। আপনি যদি 15ই আগস্টের সবচাইতে বেনিফিশিয়ারি কে মনে করেন, চিন্তা করেন, তাহলে সেটা শেখ হাসিনা, এবং তাকে দিয়ে সবকিছু সম্ভব। সে তার বাবার, তার মায়ের, তার পরিবারের যে লোকজন হত্যা করা হয়েছিল 15ই আগস্টে, সেটার জাস্ট প্রতিশোধ নিচ্ছে, এর বাইরে কোনো কিছু না। এটা বাঙালি যতদিন না বুঝতে পারবে ততদিন বাংলাদেশের অবস্থা পুরোপুরি পরিবর্তন হওয়া একদম অসম্ভব। আপনি যদি 2006-7 সালের সেই সময়গুলোর কথা চিন্তা করেন, 8 সালে যে শেখ হাসিনা ক্ষমতায় আসলো, এর পেছনে ভারত সরাসরি কাজ করেছে, যেটা প্রণব মুখার্জি তার বইতে লিখে গেছেন। 25শে ফেব্রুয়ারি যে বিডিআর বিদ্রোহের নামে যেই মানুষকে, সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে মারা হয়েছে, সেই কথিত বিডিআর বিদ্রোহের মাধ্যমে এরপরে দেশপ্রেমিক যে জওয়ানরা আছে তাদেরকে এখন পর্যন্ত জেলখানায় আটকে রাখা হয়েছে, তাদের পরিবার পরিজন শেষ, এদের আর জীবনে দাঁড়ানো সম্ভব না। হাজার হাজার বিডিআর এর একদম নিরীহ নিষ্পাপ যে জওয়ান আছে তাদেরকে আটকে রাখা হয়েছে শুধুমাত্র ভারতের কারণে। এখন আপনি যদি চিন্তা করেন এই মুহূর্ত পর্যন্ত আপনি নারীর কারণে হোক, টাকার কারণে হোক, আর কিছু তো আছে আপনার অখণ্ড ভারতবাসী যারা বাংলাদেশে আছে, সংখ্যালঘু ও যাদেরকে পরিচয় দিয়ে থাকে, এই কথিত সংখ্যালঘুরা আর এই যে নারী আর টাকার ফাঁদে পা দিয়ে যারা রয়ের হয়ে কাজ করছে, এদের সংখ্যা বাংলাদেশে একদম কম না। আমি বনজ কুমারের ওই নিউজটা যখন করতে গেলাম, সেখানে দেখলাম যে কি পরিমাণে যারা নামের আগে মোহাম্মদ শেষে হুসাইন আছে, তারা কি পরিমাণে এই রয়ের হয়ে কাজ করে বাংলাদেশে। তো তাদের সাথে আল্লাহ যদি চান তাহলে দেখা একদিন হবে। বনজ কুমারের হয়ে তারপরে মোহাম্মদ হোসেনরা এই যে আমার নামে মামলা করেছে, সেই মামলার মানে গ্রাউন্ড কি সেটা তাদেরকে জবাব দিতে হবে। বনজ কুমারের হয়ে তাদের স্বার্থটা কি, কেন, এটা আমার জানতে হবে। অতএব প্রশাসন, রাজনীতিবিদ, বিভিন্ন জায়গায়, প্রতিটা বাংলাদেশের প্রতিটা জায়গায় এমনভাবে, এমনকি গোয়েন্দা সংস্থাগুলোতে আপনারা এগুলো মাঝে মধ্যেই শোনেন যে ডিবি কার্যালয়ের ভেতরে আসামি ধরে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে হিন্দিতে কথা বলে। এটা তো এখন সবাই বলছে, সবাই বলছে, এটা নিয়ে কোনো আলোচনা আছে? বাংলাদেশের কিসের এই বুদ্ধিজীবী? কারোর আমি বুদ্ধিজীবী মনে করি না যে কিনা ভারতকে প্রধান সমস্যা মনে না করে, একটারও আমি বুদ্ধিজীবী মনে করি না। বাংলাদেশের প্রধান সমস্যা হচ্ছে ভারত। সবকিছু শেষ হয়ে যাবে, সব সমস্যার সমাধান হয়ে যাবে যদি ভারতকে এখানে শায়েস্তা করা যায়। আপনি দেখেন 13 নির্বাচনের পরে আওয়ামী লীগ তো ক্ষমতা ছেড়ে দেওয়ার মতো অবস্থা। শেখ হাসিনা নিজে ফোন করেছে, সারা দেশ বিএনপি জামায়াতের দখলে, সেখানে কিভাবে শেখ হাসিনা আবার ঘুরে দাঁড়ালো? এই ভারতের প্রেসক্রিপশনে গুম করা শুরু করলো, খুন করা শুরু করলো। এরপরে সালাউদ্দিন আহমেদকে পাওয়া গেল ভারতে, ওইদিকে তার আগেই খুন হয়েছে ইলিয়াস আলী। এই যে ভারত, তাদেরকে অনেকেই বলে থাকেন সেনাবাহিনীর এই অফিসার মেরেছে, ওই অফিসার মেরেছে। আমি বিশ্বাস করি না বাংলাদেশের কোনো অফিসার এই সাহস পাবে যে মানুষকে গুম করা, খুন করা, এই রাস্তায় পা দিতে। তারা কেন করেছে? কারণ ভারত তাদের পাশে ছিল, এই জন্য তারা করতে সাহস পেয়েছে। অতএব সব সমস্যা হচ্ছে ভারত। এখন এই গেল কয়েকদিন ধরে আপনি যারা আপনারা ভারতের বিভিন্ন পত্রিকাগুলো ফলো করেন, সেখানে দেখেন একদম উলঙ্গ হয়ে ভারতের সুবীর এই ভৌমিক সহ যেসব বুদ্ধিজীবীরা আছে, এরা ন্যাংটা হয়ে তারপরে বাংলাদেশের বিরুদ্ধে তারা ওপেনলি কথা বলে যাচ্ছে, শেখ হাসিনাকে বাঁচাতে হবে, আওয়ামী লীগকে টেকাতে হবে, না হলে এখানকার সমস্যা হবে, এই সেই। বাংলাদেশের আওয়ামী লীগের কিন্তু কোনো সমস্যা হয় না, কারণ তাদের মূল সমস্যা হচ্ছে এই ক্ষমতায় থাকা না থাকা। ক্ষমতায় থাকার জন্য তাদেরকে যে সহায়তা করবে সেই তাদের জন্য ভালো। এবং এরা এই স্বার্থপরের এই যে তাদের যে চেহারা, এটা 1971-এও দেখে এসেছে। সো তাদের কথাবার্তা অনুযায়ী তারা চায় বাংলাদেশে শেখ হাসিনাকে রাখতে আবারও। যদি রয়ের সাথে আমেরিকার যেই আপনার স্বার্থ সেটা যদি মিলে যায়, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র ঠেকা পড়ে না যে বাংলাদেশে গণতন্ত্র আছে না নাই, সেটা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে ট্রুপস পাঠাবে, সোলজার পাঠাবে, একদমই প্রশ্নই আসে না। সো তাদেরকে যদি ম্যানেজ করতে পারে ভারত, আমেরিকার এখন যে পজিশন সেটা আমেরিকা এখান থেকে সরে যাবে। সেই রকম কোনো পরিস্থিতি যেন না আসে সেটাই আশা করি এবং স্বপ্ন দেখছি সেটা কখনোই হবে না। কিন্তু মনে করেন দেশ স্বাধীন হয়ে গেল এবং বিএনপি, জামায়াত জোট বা অন্য কোনো পক্ষ আওয়ামী লীগকে বাদ দিয়ে ক্ষমতায় আসলো, এই যে ভারত প্রতিটা জায়গায় রকে যেইভাবে প্রতিস্থাপন করেছে, এখান থেকে আপনি বের হবেন কিভাবে? আপনি দেখেন 1971 সালের আগে তখন তো পাকিস্তান আমাদেরকে শেল্টার দিয়েছে এবং পাকিস্তানের সময় তো আমরা ভালো ছিলাম, পাকিস্তানের সময় আমাদের কোনো সমস্যা ছিল না, ভোট চুরি হয় নাই, পাকিস্তানের সময় মানুষ না খায়া থাকে নাই, পাকিস্তানের সময় ভারতের সীমান্তে আমাদের গুলি করে মারতে পারে নাই, পাকিস্তানের সময় ভালো ছিলাম। পাকিস্তানের যে পলিটিশিয়ানদের জন্য দেশ স্বাধীন হয়েছে সেটা আলাদা জিনিস, ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে সেটা আলাদা জিনিস, কিন্তু আমরা এখনকার চেয়ে অনেক ভালো ছিলাম। তো সেই সময় ভারতীয় গোয়েন্দা সংস্থা তো এত কিছু করতে পারে না, শেখ মুজিব সহ কয়েকজন ভারতীয় গোয়েন্দা সংস্থার মানে এজেন্ট যারা ছিল এগুলো ছিল, এর বাইরে তো ভারতের তেমন কোনো শক্তি ছিল না। ওই সময় আপনি চিন্তা করেন, বাংলাদেশ স্বাধীনতার নামও নেয় নাই, তার আগে 1968 সালে তাদের মিশন শুরু করে, যে মিশনের নাম হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ লিখে দেয়, বাংলাদেশের পতাকা, আপনারা মুক্তিযুদ্ধের সময় একটা পতাকা দেখবেন, সেই পতাকা পরিবর্তন হয়ে যায়। এগুলোর কারণ কি? ৩,০০০ মানুষ মারা যাওয়াকে ৩০ লক্ষ মানুষে নিয়ে যাওয়া, দাড়ি টুপিওয়ালা মানুষকে আপনার এই যে মনে করা যে তারাই হচ্ছে রাজাকার, তারাই হচ্ছে ধর্ষণ করে, দাড়ি টুপিকে মানে ধর্ষণের আপনার একটা সিম্বল বানিয়ে ফেলা হয়েছে। এসব কারা করেছে? তারা করেছে। লক্ষ লক্ষ মানুষকে, মা বোনকে ইজ্জত নিয়েছে, এই সেই, এগুলো তারা বানিয়েছে, বানিয়ে আমাদের ভেতরে একটা বিভাজন তৈরি করেছে। এটা তখন করতে পেরেছে। আর আজকের যে অবস্থা, তাদেরকে যেভাবে সব জায়গায় ঢোকানো হয়েছে, আজকে যদি বিএনপি ক্ষমতায় আসেও খুব সহজে সেখান থেকে কিভাবে বের হয়ে আসবে বলেন? এই দেশের যেই সরকারি কর্মকর্তারা আছে, রাজনীতিবিদরা আছে, তারা যতক্ষণ নিজেদের দেশ মনে না করবে, আমরা 10,000 মাইল দূরে বসে থাকা লাভ নাই। এইবার যদি কোনো কিছু না হয়, আল্লাহ না করুক, সেটার সম্ভাবনা 1%ও নাই, কিন্তু মনে করেন আওয়ামী লীগ আবার ক্ষমতায় থেকে গেল, অন্য কে কি করবে আমার জানার দরকার নাই। আমি তো পলিটিক্স নিয়ে কোনো কথা বলবো না, কারণ আমি আমার নিজের ব্যক্তিগত যত ক্ষতি হয়েছে আমার জায়গা থেকে এটা আমি কেন করব? এটা তো বাংলাদেশের একজন জেনারেলের করার কথা ছিল, পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার করার কথা ছিল, একজন বিচারকের করার কথা ছিল। অন্তত 8 জন, 10 জন, 15 জন, 20 জন মানুষও নাই বাংলাদেশে যারা কিনা বাংলাদেশকে ভালোবাসে, যারা দেখছে নিজের চোখের সামনে যে এখানে কিভাবে তাদেরকে সরাসরি হস্তক্ষেপ করছে। একজন গোয়েন্দা সংস্থার লোক নাই, কেউ বাইরে এসে 13 বছর বলতে পারলো না। অনেকের কাছে শুনতে হয় এই কথা যে আমরা বাইরে বসে আরামে কথা বলি। আরামে কথা বলি না, কিভাবে কথা বলি সেটা তো আমরা জানি, সেটা বাদ দিলাম, ওইটা কারোর কাছে এখন বলবো না, ভবিষ্যতে সময় আসলে বলবো। কিন্তু মনে করেন নাই আমরা বাইরে থেকে যারা এসব কথাবার্তা বলে তারা নাই। এই গত 14 বছরে মানে আওয়ামী লীগ বাংলাদেশকে আসলেই সিঙ্গাপুর বানায় ফেলতো। এমন একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরতো যে আপনারা মনে করতেন যে আসলেই বাংলাদেশ হচ্ছে গিয়ে একটা সিঙ্গাপুর, কানাডা, এখানে কোনো সমস্যা নাই। তো এবার আবারও বলছি, আল্লাহ না করুক এরকম কিছু না হোক, এই ডিসেম্বর পর্যন্ত দেখা যাক কি হয়। যদি পরিস্থিতি সেই গোয়েন্দা সংস্থার কথাই বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের পুলিশ বাহিনী, সাংবাদিক সবাই চলতে থাকে। আমাদের দায় ঠেকে নাই যে আমরা জীবনের ঝুঁকি নিয়ে নিজেদের পরিবারকে বিপদে ফেলে তারপরে এইসব নিয়ে কথা বলবো। অতএব নিজের ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে এবার নির্বাচনে এই যে এখন যে সময়টা চলছে, কাদের পক্ষ নেবেন সেটা ঠিক করেন।